এই চন্দ্র চুপ, দেখছেন স্লোগান। স্বাস্থ্য ভবনের দেওয়ালে আপাতত প্রত্যেকটা স্লোগান এঁকে দিয়েছে জুনিয়র ডাক্তাররা। দেখাবো আপনাদের সেই সব স্লোগান। এবং আপনাদের যেটা জানিয়েছিলাম যে লালবাজার অভিযানে বিনীত গোয়েলের Kolkata Police কে হাঁটু গেড়ে বসাতে এই জুনিয়র ডাক্তারদের সময় লেগেছিল 22 ঘন্টা। আমরা অপেক্ষা করেছিলাম সে নবান্নের হাঁটু গেড়ে বসতে কতক্ষণ সময় লাগে। নবান্নের সময় লাগলো আর 2 ঘন্টা বেশি। Nabanna তো লালবাজার হচ্ছে একটু উঁচুতে, নবান্নের সময় লাগলো 24 ঘন্টা, মানে পুরো একটা দিন। স্বাস্থ্য সচিবের বদলে এবার জুনিয়র ডাক্তারদের কাছে এলো মুখ্য সচিবের ইমেল। মুখ্য সচিব ডেকেছেন জুনিয়র ডাক্তারদের সন্ধ্যে 6টার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনায়। এরপর শুরু হয়েছে দর কষাকষি। আন্দোলন চলছে, আন্দোলন ভাঙানোর চেষ্টা চলছে, না বাজারে দর কষাকষি চলছে সেটা বোঝা দেয়। দর কষাকষি চলছে, কতজন আসতে পারবেন মমতার সামনে? জুনিয়র ডাক্তাররা বলেছিল 30 জন। যতগুলো মেডিকেল কলেজ হাসপাতাল আছে সব মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একজন করে জুনিয়র চিকিৎসক। Nabanna গতকাল বলেছিল 10 জন। 10 থেকে আপাতত এটা 12-15 হয়েছে। জুনিয়র ডাক্তারদের তরফ থেকে 25-এ আসা হয়েছে। 10, 30, 12, 15, 25। এখন দেখতে হবে এই দর কষাকষি শেষ অবধি কোথায় গিয়ে দাঁড়ায়। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য যেটা ব্যাপার, জুনিয়র ডাক্তাররা কিন্তু একেবারে প্যাঁচে ফেলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারা বলেছেন, আপনারা, আপনি এবং আপনার সরকার জেলা সফরে গিয়ে যেভাবে প্রশাসনিক বৈঠক লাইভ টেলিকাস্ট করেন, এই জুনিয়র ডাক্তার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকও লাইভ টেলিকাস্ট করতে হবে। আর কি কি হলো আজকে? কুবেরের ধনের সন্ধান পাওয়া গেল। সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। স্বাস্থ্য ভবনের দেওয়ালে স্টেথোস্কোপ ছেড়ে একেবারে রং তুলি দিয়ে খোদাই করে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা, এবং সেখানে যা কিছু লেখা রয়েছে আমার তো মজা লেগেছে আন্দোলনের মধ্যেও। এই চন্দ্র চুপ, স্বাস্থ্যমন্ত্রীর গালে গালে চাটি বসাও তালে তালে, এইসব স্লোগান রয়েছে। আগে দেখে নিন আজকে কি কি ভিডিও আমাদের হাতে এলো, একবার ছোট্ট করে দেখে নিন আপনারা।
বিচার চাইছে তিলোত্তমা, বিচার চাইছে তিলোত্তমা।
তবে প্যাঁচে পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তাররা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আপনি যেমন জেলা সফরে গিয়ে জেলা প্রশাসনিক বৈঠক সাংবাদিকদের সামনে করেন, লাইভ টেলিকাস্ট দেখানো হয়, জুনিয়র ডাক্তারদের সঙ্গে নবান্নে যদি মুখ্যমন্ত্রীর বৈঠক হয় তাহলে সেই বৈঠকটা লাইভ টেলিকাস্ট করতে হবে পুরোপুরি সাংবাদিকদের সামনে, সবার গোটা বাংলার মানুষের সামনে। অসাধারণ প্রস্তাব। আমার তো মনে হচ্ছে না জুনিয়র ডাক্তাররা খুব একটা ভুল প্রস্তাব দিয়েছেন, কারণ জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনটা এই মুহূর্তে কিন্তু এখন আর জুনিয়র ডাক্তারদের আন্দোলন নেই, এটা গোটা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। আরজিকরের নির্যাতিতা এই নারীটির বিচার তো অবশ্যই চাই। আসল অপরাধী কারা, কারা এই খুনের প্রমাণ লোপাট করার চেষ্টা করলো, আমরা আসল বিচার চাই, আসল অপরাধীদের শাস্তি চাই। এবং তার পাশাপাশি বাকি যেগুলো উঠে এসছে, স্বাস্থ্য দপ্তরে থ্রেট কালচার, বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে এই তোলামূলের ছাত্র পরিষদ কিভাবে থ্রেট কালচার দিত, ডাক্তাররা কিভাবে যোগ্য ডাক্তারদের ফেল করিয়ে দিত, কিভাবে দুর্নীতি হতো, এই সমস্ত ঘটনা উঠে এসছে। এই সমস্ত আলোচনা হবে আজকে নবান্নের বৈঠকে। তাই গোটা বাংলার মানুষের জানা উচিত, দেখা উচিত লাইভ টেলিকাস্ট জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বৈঠক হচ্ছে, কেন গোপন বৈঠক হবে, গোটা বাংলার মানুষের সামনে দেখা এবং জানা, গোটা বাংলার মানুষ দেখতে চাইছে, জানতে চাইছে। অসাধারণ প্রস্তাব। মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেছেন ফ্যাসাতে। এই বৈঠক কি লাইভ টেলিকাস্ট করতে পারবেন? কি কি উঠে আসবে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আন্দোলনে, সেটাই এখন দেখার। আপাতত দর কষাকষি চলছে। জুনিয়র ডাক্তাররা বলেছেন 30, Nabanna গতকাল বলেছিল 10, আজকে মুখ্য সচিবের চিঠি এলো, সেখান থেকে ওঠা হয়েছে 10 থেকে আপাতত 12 থেকে 15 অব্দি যাওয়া গেছে। জুনিয়র ডাক্তাররা 30 থেকে 25-এ নেমেছেন, 25-30 জন ছাড়া মিটিং করতে যাওয়ার কোনো প্রশ্নই নেই, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। স্বাস্থ্য সচিবের বদলে আজকে চিঠি এলো মুখ্য সচিবের কাছ থেকে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আন্দোলনের মাঝখান থেকে উঠে এসেছেন, যে আন্দোলনে গোটা বাংলার মানুষ সমর্থন করেছিল একসময় পরিবর্তনের জন্য। স্বাস্থ্যমন্ত্রী দু লাইন চিঠি লিখতে পারলেন না যে আমার প্রিয় ডাক্তাররা তোমরা এসো, তোমাদের সঙ্গে বৈঠকে বসবো। কি এমন এসে যেত বলুন তো? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, যাদের বিরুদ্ধে বিক্ষোভ, যার স্বাস্থ্য ভবনের সামনে এই মুহূর্তে জুনিয়র ডাক্তাররা বসে আছে, দুটো লাইন যদি লিখতো আমি অপেক্ষা করছি আপনাদের জন্য, আপনারা আসুন, কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত?
বিরোধী নেত্রী যখন মুখ্যমন্ত্রী হয়ে যায় না, তখন নিজের অকাত ভুলে যায়। যতদিন বিরোধী নেত্রী ছিলেন মানুষের কাছের মানুষ ছিলেন, যেই মুখ্যমন্ত্রী হয়ে গেছেন ভুলে গেছেন তিনি কোথা থেকে উঠে এসেছেন। তাই আজকে স্বাস্থ্য সচিব যার পদত্যাগ দাবি করেছে জুনিয়র ডাক্তাররা, তাকে দিয়ে চিঠি লিখিয়ে ইমেল করে জুনিয়র ডাক্তারদের অপমান করা হলো। তারা যখন গর্জে উঠলো তখন এবার মুখ্য সচিবকে দিয়ে চিঠি লেখা হচ্ছে। কি এসে যেত? তিনি বারবার বলেন আন্দোলন লগ্নে নাকি তার জন্ম। সেখানেই যদি তার জন্ম হয় তাহলে যারা আন্দোলন করছে দু লাইন চিঠি লিখতে কি এসে যেত রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর? অন্যদিকে আবার ইডির তদন্তে একের পর এক ঘটনা উঠে আসছে। এবার এই Sandip Ghosh ঘনিষ্ঠ একজন ব্যবসায়ীর বাড়ি থেকে, সেই ব্যবসায়ীর নাম স্বপন সাহা, তার বাড়িতে আবার কুবেরের ধন পাওয়া গেছে। ব্যাংক অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্টেই 10 কোটি টাকা, বাড়ি থেকে উদ্ধার হয়েছে 9 কেজি 200 গ্রাম সোনা, 9 কেজি সোনা, 165 ক্যারেট হিরে। হীরের দাম কত আমি জানি না। 9 কেজি 200 গ্রাম সোনার দাম যেটা ইডি জানাচ্ছে মোটামুটি প্রায় 7 কোটি টাকার উপর এই গয়নার দাম। 165 ক্যারেট হিরে উদ্ধার হয়েছে, নগদে পাওয়া গেছে 10 লাখ টাকা, একটা ব্যাংক অ্যাকাউন্টে 10 কোটি টাকা রয়েছে। বাপরে, সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ব্যবসায়ীর যদি এত টাকা থাকে তাহলে সন্দীপ ঘোষের কত টাকা আছে? আর Sandip Ghosh যাকে 75% টাকা পাঠাতো তার কত টাকা আছে? সেটাই এখন বাংলার মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। যে কারণে সন্দীপ ঘোষকে একটা হাসপাতাল থেকে আরেকটা হাসপাতালের অধ্যক্ষ পদে পুনর্বাসন দেওয়া হয়েছিল। হাইকোর্টের নির্দেশে, মানুষের চাপে আপাতত সেই Sandip Ghosh বরখাস্ত হয়েছে। থ্রেট কালচার ভাবা যায়, প্রত্যেকটা হাসপাতালে মমতার স্বাস্থ্য দপ্তর থ্রেট কালচার চালু করত। যোগ্য শিক্ষকদের ফেল করিয়ে দেওয়া হতো, অযোগ্য শিক্ষকদের আগে প্রশ্ন আউট করে তাদের পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা হতো, তাতেও তারা পাশ করতে পারতো না। প্রশ্ন দেখার পরেও 50 পেত, সেই 50কে সাদা কালি দিয়ে কেটে আসল রেজাল্ট সেটাকে 80 করে দেওয়া হতো। কি অবস্থা স্বাস্থ্যের! যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে রয়েছে, স্বাস্থ্য মুখ থুবড়ে পড়েছে। এটাই বাংলার মেয়ের রাজত্ব। এই বাংলার মেয়ের রাজত্বটাই আপনারা চেয়েছিলেন। অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন, লন্ডন বানাতে গিয়ে ব্রিটিশ ইন্ডিয়া বানিয়ে দিয়েছেন, বাংলার মানুষকে আবার স্বাধীনতার আন্দোলনে নামতে হয়েছে। ঠিকই লিখেছেন তারা, খুব একটা ভুল তারা লেখেননি। অন্যদিকে CBI এবং ইডির নজর দেখতে পাচ্ছি আমরা। CBI এবং ইডির নজর রয়েছে এই ঘোটালা মামলায়। Sandip Ghosh আরজিকর হাসপাতালে কি কি ঘোটালা করেছেন সেটাতে প্রচন্ড নজর রয়েছে। একের পর এক লোককে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই সন্দীপ ঘোষের সঙ্গে আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। যেটুকু আমাদের কাছে খবর আসছে, এই দুর্নীতিকাণ্ডে, হাসপাতাল দুর্নীতিকাণ্ডে আরো 4 জনকে নাকি গ্রেপ্তার করা হবে, যারা Sandip Ghosh ঘনিষ্ঠ।
আমরা যেটুকু জানতে পেরেছি যে এই নির্যাতিতার হত্যাকাণ্ডে, অত্যাচার করে হত্যাকাণ্ডে, যতদূর সম্ভব শারীরিক অত্যাচার এবং হত্যাকাণ্ডের আগেও যে কাণ্ডটা মূল ছিল সেটা হচ্ছে দুর্নীতিকাণ্ড। দুর্নীতি জেনে ফেলেছিলেন, মুখ খোলার হুমকি দিয়েছিলেন, তাই তাকে মারা হয়েছে। বাকি অত্যাচার করে মারার ঘটনাটা একটা সাজানো ঘটনা, এটা অনেকে বলছেন। ঘটনা যাই হোক, দুর্নীতি আমরা এই রাজ্যে অনেক দেখেছি, ইডির তদন্ত আমরা দেখেছি। প্রথম দিকে জোত্তার তদন্ত, একের পর এক দুর্নীতিবাজ গ্রেপ্তার হয়েছে, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। তারপরে আর পর নেই। আমরা বিচার দেখতে পাইনি CBI বা ইডির কাছ থেকে, কোনো মামলারই ট্রায়াল শুরু হয়নি। এক বছর দেড় বছর পর এই সমস্ত অপরাধীরা জামিন পেয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমান সহ বাকি দুজন জামিন পেয়ে গেছে। গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের মেয়ে জামিন পেয়ে গেছে, যে কোনো দিন অনুব্রত মণ্ডল জামিন পাবে। তদন্ত এগোচ্ছে, কিন্তু ফয়সালা কিছুই হচ্ছে না, বিচার হচ্ছে না। আমি জানি না আরজিকর মামলাতেও CBI এবং ইডির এই মতলব আছে কিনা। যদি সেই মতলব থেকে থাকে তাহলে তারা কিন্তু খুব ভুল করছে, খুব ভুল করছে। যেমন ভাবে সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং পুলিশের উপর খেপে গেছে, এই মামলা যদি এভাবে দিনের পর দিন দীর্ঘসূত্রিতা করে থাকে CBI এবং ইডি, তাদের বিরুদ্ধেও যে বিক্ষোভ হবে এবং সেটা যে এই বাংলার প্রধান বিরোধী দল বিজেপিকে সামলাতে হবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা কিন্তু এই মামলার বিচার চাই। দুর্নীতি অনেক দেখেছি আমরা, রেশন দুর্নীতি দেখেছি, শিক্ষক নিয়োগ দুর্নীতি দেখেছি, সবেতেই দুর্নীতি দেখেছি। সেই দুর্নীতিকাণ্ডের একটাও বিচার অবধি পৌঁছায়নি, ট্রায়াল শুরু করতে পারেনি CBI এবং ইডি। কিন্তু এটা দুর্নীতির চেয়েও বড় কথা হচ্ছে এই খুনের মামলায় কারা ছিল, কারা অপরাধ প্রমাণ করা, লোপাট করার চেষ্টা করলো। আমরা আমাদের বোনের এই অত্যাচার হয়ে খুন হয়ে যাওয়ার বিচার চাই। অনেকদিন কেটে গেছে, CBI পেয়েছে প্রায় এক মাস হয়ে গেল, আর কতদিন অপেক্ষা করতে হবে? CBI ইডিকে কিন্তু এবার জবাব দিতে হবে। যতই এই দুর্নীতি মামলায় কোটি কোটি টাকা উদ্ধার হোক, কুবেরের ধন খুঁজে পাক, 7 কেজি সোনা খুঁজে পাক, মানুষ কিন্তু এতে ভুলবে না। মানুষ আরজিকরের এই নির্যাতিতা ডাক্তারের আসল অপরাধীর সন্ধান চাই এবং তাদেরকে বিচার ব্যবস্থায় পৌঁছে দিয়ে তাদের ট্রায়াল শুরু হোক, এটা চায়, যেটা আগে কোনোদিন এই বাংলায় হয়নি। CBI ইডি এতগুলো মামলা করেছে, একটাও ট্রায়াল অব্দি পৌঁছায়নি। আমরা কিন্তু এবার অপরাধীদের বিচার চাই, খুব সাবধান। আপনারা কি বলেন? মমতা বন্দ্যোপাধ্যায় প্যাঁচে পড়ে গেছেন, লাইভ টেলিকাস্ট চাইছে জুনিয়র ডাক্তাররা, আর 10-12 জন নয়, তারা 25 থেকে 30 জন নিয়ে যেতে চাইছেন। দর কষাকষি চলছে, সন্ধ্যে 6টায় মিটিং হয় কিনা, এই দর কষাকষিতে কাদের লাভের পাল্লা ভারী থাকে সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আরজিকর কাণ্ডের এই ধরনের কোনো তথ্যই গোপন রাখতে দেব না।